ডাল ভর্তা তো আপনারা অনেকেই অনেকভাবে বানিয়েছেন, তবে আজকে আপনাদেরকে একদম ভিন্ন ধরনের একটা ডাল ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ডাল ভর্তায় যে ডালটা ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে বুটের ডাল। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রথমে এখানে 1 কাপ পরিমাণ বুটের ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা ফুলে গিয়েছে, এখন ডাল নিয়ে নিয়েছি। তার সাথে আমি 2 কাপ পরিমাণে এখানে দিয়ে দিব পানি সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 2টা ডিম, আর ডিমটা কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। এখন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এমনভাবে ডালটা সেদ্ধ করবেন যেন ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর পানি যেটা আছে সেটাও শুকিয়ে যায়। তো ডালটা কিন্তু মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর ডিমটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পানিটাকে একদম শুকিয়ে নিয়ে ডিম দুইটাকে তুলে নিব। আর ডাল যেটা আছে সেটাকে আমি একটা আলু ম্যাশার দিয়ে বা যে কোনো ধরনের ম্যাশার দিয়ে একদম ম্যাশ করে নিব। আপনারা চাইলে এটাকে ঠান্ডা করে হাত দিয়েও কিন্তু একটু চটকে নিতে পারেন, কারণ ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আলু যেই ম্যাশারগুলো আছে সেটা দিয়ে ভালোভাবে এরকম একটু ম্যাশ করে দিচ্ছি। তবে আপনারা লক্ষ্য রাখবেন যেন একদম গলে না যায় ডালটা সেদ্ধ করার সময়, একটু গোটা গোটা থাকতে নামিয়ে এরকম একটু ম্যাশ করে নিলেই হয়ে যাবে। এখন আমি তেল দিয়ে দিলাম একটা কড়াইয়ের মধ্যে, আর তারপর দিয়ে দিব শুকনা মরিচ 5-6টার মতো। এখন মরিচগুলোকে একদম ভেজে তুলে নিতে হবে। মরিচগুলো অবশ্যই মুচমুচে করে ভাজবেন। তো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন এই তেলের মধ্যে দিয়ে দিব রসুন। একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়াগুলো খুলে নিয়েছি। এখন রসুনগুলোকেও একটু ভেজে নিতে হবে প্রথমে। তো রসুনগুলো একটু লাল লাল হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব পুরো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এই পেঁয়াজ আর রসুন একসাথে কিছুক্ষণ ধরে একটু সময় নিয়ে ভাজবো। তো মাঝখানে রসুনগুলোকে তুলে নিতে হবে যখন ভাজা হয়ে যাবে, আর পেঁয়াজগুলোকে একদম বেরেস্তার মতো করে নিতে হবে। তবে লক্ষ্য রাখবেন খুব বেশি লাল না হয়ে যায় যেন। তো এরকম পর্যায়ে চলে আসলে কিন্তু এখানে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটাকে কিন্তু ভালো করে আমি চটকে নিয়েছি। তো এখন এই ডালটাকে দিয়ে দিচ্ছি। তো ডাল দেওয়ার পরে এখন এই তেলের মধ্যে ডালটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিতে হবে পেঁয়াজের সাথে। তো আমি এখন ডালটাকে 2-3 মিনিটের জন্য একটু ভেজে নিব, বেশি সময় আর ভাজা লাগবে না, 2-3 মিনিট ভাজলেই হবে। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে মোটামুটি এখানে আমি দিয়ে দিব। এখন ওই যে রসুনটাকে ভেজে তুলে রেখেছিলাম সেটাকে কিন্তু একটু ভর্তা করে নিয়েছি। এখন ওই রসুনটাকে দিয়ে দিচ্ছি। আর রসুন দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু প্রথমে সেদ্ধ করার সময় লবণ দিয়েছি তো এখন কম দিলাম। তো তারপর আমি ওই যে শুকনা মরিচ ভেজে তুলে রেখেছিলাম সেটাকে একটু লবণ দিয়ে ডলে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে। তো ভালো করে মিক্স করা হয়ে গেলে ডিম সেদ্ধ করে রেখেছিলাম দুইটা, সেই ডিম সেদ্ধ দুইটাকে একটা গ্রেটারের মাধ্যমে এরকম একটু গ্রেট করে দিলেই হবে। তো ডিমটা কিন্তু অবশ্যই দিবেন, এই ভর্তায় আসল স্বাদটাই আসে ডিম থেকে। তো দুইটা ডিম দিচ্ছি আমি 1 কাপের জন্য, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বা বেশি করে নেবেন। তো এখন ডিম দেওয়ার পরে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর মেশানোর পরে 2-1 মিনিটের জন্য এটাকে একটু চুলার উপর রেখেই ভাজতে হবে। তো ডিমটা মেশানো হয়ে গিয়েছে। এখন যেটা অবশ্যই দিবেন সেটা হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো আমি এখানে প্রায় এক মুঠের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। একদম মিহি করে যদি কাটতে পারেন তাহলে তো আরও ভালো। এবার একটু মিশিয়ে নিলেই কিন্তু বুটের ডাল ডিমের ভর্তা রেডি। আর এটা গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আশা করি আমার আজকের রেসিপি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।